জিন্দাবাদ। কমরেড বদরুদ্দীন ওমর লাল সালাম। একে একে শ্রদ্ধা নিবেদন করতে আসছেন।
না, এখনো ঢুকে নাই, আমি ঢুকতেছি।
আমি প্রথমে
জায়গা দেন, চলে আসেন।
সিরিয়ালে বলছি, আপনারা এদিকে আসেন। উপদেষ্টা মণ্ডলীর পক্ষ থেকে শ্রদ্ধা উপদেষ্টা ফরিদা আক্তার আপা, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। উপদেষ্টা মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, শ্রদ্ধা নিবেদন করতে আসছেন। শ্রদ্ধা নিবেদন করছেন ফরিদা আক্তার, উপদেষ্টা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আমি এরপরে আমন্ত্রণ জানাচ্ছি শ্রদ্ধা নিবেদন করার জন্য শারমিন এস মোর্শেদ, উপদেষ্টা, Ministry of Social Welfare. Comrade Badruddin ওমরের স্মৃতিতে হ্যাঁ, এরপরে শ্রদ্ধা নিবেদন করছেন ফয়েজ আহমেদ তৈয়ব, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। কমরেড বদরুদ্দীন ওমরের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। আপনাদের যারা সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে আছেন সকলকে একে একে অগ্রসর হওয়ার জন্য এবং নামগুলো আমার কাছে দেওয়ার জন্য অনুরোধ করছি। কমরেড বদরুদ্দীন ওমর লাল সালাম। আজ কমরেড বদরুদ্দীন ওমরের শেষ বিদায় অনুষ্ঠানে ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন জাতীয় কবিতা পরিষদের পক্ষ থেকে জাতীয় কবিতা পরিষদের নেতৃবৃন্দ এবং সাংস্কৃতিক নেতৃবৃন্দ।